হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? Simply Abantika র নতুন একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আমি Abantika. বর্তমানে আমরা আমেরিকার হিউস্টন শহরে বসবাস করি। আমেরিকার কস্ট অফ লিভিং এবং ইন্ডিয়ার কস্ট অফ লিভিংয়ের মধ্যে অনেক ফারাক রয়েছে, সেটা হয়তো আমরা কম বেশি সকলেই জানি এবং সেই সম্পর্কে ইউটিউবে প্রচুর ভিডিও রয়েছে। আজকে আমি কথা বলবো এমন এক কস্ট অফ লিভিং সম্পর্কে যেটি কেন্দ্রীভূত হয় লাইফস্টাইল, ইমোশন, স্ট্রেস, টাইম এবং ফ্যামিলি ম্যানেজমেন্টকে ঘিরে, যেটার কথা হয়তো আমরা সহজে বলি না, কেউ সহজে বলতে চাই না। আজকে আমি Abantika সেই সমস্ত কিছু তথ্যই শেয়ার করব আপনাদের সাথে এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি আমার সাথে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমেরিকার কস্ট অফ লিভিং এবং ইন্ডিয়ার কস্ট অফ লিভিংয়ের মধ্যে ফারাক করতে গেলে এ দেখতে পাওয়া যায় যে কস্ট অফ লিভিং হলো জাস্ট একটি নাম্বার, এর আশেপাশে কিন্তু প্রচুর ধরনের বিষয় রয়েছে। প্রথমেই আসি, আমাদের মতো প্রবাসী বাঙালিরা যখন আমেরিকাতে আসে তাদের কি কি ক্ষেত্রে খরচা হয়ে থাকে। বেশিরভাগ খরচা হয়ে থাকে হাউস রেন্টে, সেটি সাধারণত বারোশো থেকে তিন হাজারের মধ্যে ভ্যারি করে থাকে এবং স্টেট টু স্টেট একটি ভ্যারি করে থাকে। এরপরেতে আসে গ্রসারি, ইউটিলিটি বিল, তার পাশাপাশি চলে আসে গাড়ির খরচা, হেলথ কেয়ারে একটা অনেকটা অংশ চলে যায় এবং ধরুন যাদের সন্তান রয়েছে তাদের ডে কেয়ারের একটি খরচা থাকে। আর যদি ইন্ডিয়ার খরচা তুলনা করি তাহলে দেখতে পাওয়া যায় যে আমাদের ইন্ডিয়াতে অনেকের নিজস্ব বাড়ি রয়েছে, বাড়ি না থাকলে হাউস রেন্ট বা অনেকের হোম লোন দেখতে পাওয়া যায়। এর পাশাপাশি থাকে ধরুন গ্রসারি থাকে, ডোমেস্টিক হেল্পে একটা অনেকটা বড় অংশ যায় বেশিরভাগ মধ্যবিত্ত বাঙালির। তার পাশাপাশি বাচ্চাদের স্কুলের এডুকেশন, তার পাশাপাশি হেলথ কেয়ার বা ধরুন গাড়ির খরচা, শপিং ইত্যাদিতে কিছুটা বেশ কিছুটা অংশ চলে যায়। কিন্তু যদি আজকে আপনি আমেরিকার কস্ট অফ লিভিং এবং ইন্ডিয়ার কস্ট অফ লিভিংয়ের মধ্যে যদি তুলনা করে থাকেন তাহলে দেখতে পাবেন যে আমেরিকার কস্ট অফ লিভিং অনেকটাই বেশি ইন্ডিয়ার তুলনায়। আবার আমেরিকাতে চাকরি করার পর আর্নিংও অনেকটা বেশি ইন্ডিয়ার তুলনায়। কিন্তু যদি সেভিংসের কম্পেয়ার করেন তাহলে দেখবেন একটি মানুষ ইন্ডিয়াতে থাকাকালীন যে পরিমাণ টাকা সেভিংস করে তার তুলনাতে অনেকটা বেশি টাকা সে সেভিংস করতে পারে আমেরিকাতে বসবাস করাকালীন। আসল কস্ট অফ লিভিংয়ের তাহলে ফারাকটা কি? আসল কস্ট অফ লিভিংয়ের মেন ফারাকটি হলো আমেরিকাতে স্ট্রেস, টাইম ম্যানেজমেন্ট এবং হোম সিকনেস। স্ট্রেস, আমেরিকার মানুষরা কিন্তু প্রচণ্ড পরিমাণ স্ট্রেসে ভুগে থাকেন। তার স্ট্রেসগুলো বিভিন্ন কারণে হতে পারে। অনেকের আছে লে অফের সংক্রান্ত স্ট্রেস, অনেকের সন্তানদের ভবিষ্যৎ নিয়ে স্ট্রেস, অনেকের হোমসিকনেস থাকে, দেশেতে তাদের প্রিয়জনেরা থাকে, প্রিয়জনের সাথে দেখা না করতে পারার স্ট্রেস, প্রিয়জনের বিপদে পাশে না থাকতে পারার স্ট্রেস, এর পাশাপাশি তাদের ভিসা সংক্রান্ত বিভিন্ন ধরনের স্ট্রেস দেখতে পাওয়া যায়। আর আমাদের ভারতবর্ষের মানুষদের কী ধরনের স্ট্রেস দেখতে পাওয়া যায়? তাদের সেভিংস সংক্রান্ত, কারণ তাদের সেভিংস খুবই লিমিটেড হয়ে থাকে। সেই সেভিংস দিয়ে তারা কি করে তাদের পরবর্তী জীবন অতিবাহিত করবে তার স্ট্রেস, তাদের লাইফস্টাইল সংক্রান্ত বিভিন্ন ধরনের স্ট্রেস দেখতে পাওয়া যায়। এর পাশাপাশি আমেরিকার মানুষদের আরেকটা বিশাল পরিমাণ স্ট্রেস দেখতে পাওয়া যায় তাদের সন্তানরা যখন কলেজে যায়, কলেজে এক্সপেন্সেস, তার পাশাপাশি থাকে হেলথ কেয়ার, তার পাশাপাশি আরেকটি স্ট্রেস দেখতে পাওয়া যায় যে তাদেরকে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত উদয়ান্ত পরিশ্রম করতে হয়, কোনো ডোমেস্টিক হেল্পারের কোনো সুযোগ সুবিধা তারা পায় না। তাদের ইনকাম হয়তো অনেক হয়, কিন্তু দিনের শেষে তারা প্রচুর পরিমাণে মানসিক অশান্তিতে ভোগেন। অনেকেই কিন্তু সেই স্ট্রেস নিতে পারেন না, অনেকেই মেন্টালি ডিপ্রেসড হয়ে যান, কারণ সকাল থেকে রাত পর্যন্ত প্রাণপাত তারা পরিশ্রম করেন এবং পরিশ্রম করার পর যে পরিমাণ টাকা তারা সেভিংস করেন তাতে হয়তো তাদের মানিটারি গেইন অনেক হয়, কিন্তু দিনের শেষে তারা অনেকেই হয়তো মেন্টাল পিস পান না। অপরপক্ষে ইন্ডিয়ার মানুষজন তারা সকাল থেকে রাত পর্যন্ত প্রাণপাত পরিশ্রম করেন, তাদের সহায়তা করার জন্য ডোমেস্টিক হেল্পের সুযোগ রয়েছে, তাদের পরিবার প্রিয়জন রয়েছেন, তাদের একটি সোশ্যাল লাইফ রয়েছে, তাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধব রয়েছেন, কিন্তু দিনের শেষে তাদের হয়তো অনেকেরই সেভিংস তেমন থাকে না। অনেকেই তাদের ভবিষ্যৎ জীবন নিয়ে চিন্তিত থাকেন, কারণ তাদের সেভিংস পর্যাপ্ত থাকে না অনেকেরই ক্ষেত্রে। এক্ষেত্রে কিন্তু আমেরিকাতে যারা বসবাস করেন প্রবাসী বাঙালিরা, তাদের সেভিংস কিন্তু প্রচুর থাকে। তাদের মধ্যে অনেকেই একটি সার্টেন টাইমের পর দেশে ফিরে আসেন একটি বিশাল পরিমাণ কর্পাস ফান্ড নিয়ে। কিন্তু ইন্ডিয়াতে বসবাসকারী মানুষজন কিন্তু একটি সার্টেন টাইমের পর চাকরি ছাড়তে গেলে তাকে কিন্তু দশবার ভাবতে হয়, বা কোনো কারণে তার যদি চাকরি চলে যায় তাকে কিন্তু দশবার ভাবতে হয় তার ভবিষ্যৎ জীবন নিয়ে। তার কাছে কিন্তু সেই পরিমাণ কর্পাস ফান্ড থাকে না যেটি আমেরিকাতে বসবাসকারী প্রবাসী বাঙালির থাকে। সেই নিয়ে কিন্তু তাই সেই ইন্ডিয়াতে বসবাসকারী মানুষজন কিন্তু গভীর চিন্তামগ্ন হয়ে থাকে। এর পাশাপাশি চলে আসে খাদ্যদ্রব্যের ভেজাল। বর্তমানে ইন্ডিয়াতে কিন্তু প্রচুর পরিমাণেতে ভেজাল খাদ্যদ্রব্যের ব্যবহার হচ্ছে, যদিও অনেক সময়তেই বিভিন্ন জায়গায় রেড হচ্ছে, চেকিং হচ্ছে, কিন্তু সেই সমস্ত কিছু আড়ালেও কিন্তু বিশাল বড় একটি চক্র চলছে। সেখানে কিন্তু প্রচুর ধরনের ভেজাল খাবারে কিন্তু আমরা আম জনতা অভ্যস্ত হয়ে পড়ছি বা অভ্যস্ত হতে বাধ্য হচ্ছি বলতে পারা যেতে পারে। আর হচ্ছে কারাপশান। ইন্ডিয়াতে কিন্তু একটি সামান্য কাজের পেছনে কিন্তু কারাপশান কিন্তু বিশাল বড় একটি ফ্যাক্টর হয়ে দাঁড়িয়েছে। বর্তমানে যেদিকেই তাকাচ্ছি শুধুই কারাপশান।
হয়তো অনেক মানুষ বর্তমানে অনেক সরকারি আমলা বা সরকারি পুলিশ অফিসার বা অনেক জায়গাতে সৎ মানুষ যদিও প্রচুরই আছে, কিন্তু আমরা যারা আম জনতা তারা কিন্তু অনেক সময়তেই কারাপশনের শিকার হচ্ছি। আর ইন্ডিয়ার আরেকটি যেটা সমস্যা সেটা হলো পলিটিক্স। পলিটিক্সটাও কিন্তু ভীষণভাবে গ্রাস করে নিয়েছে এবং ভীষণভাবে বিশেষ করে যারা ইয়াং জেনারেশন তারা কিন্তু অনেক সময়তেই বিরক্ত হয়ে পড়েছেন ইন্ডিয়ার বিভিন্ন ধরনের পলিটিক্যাল ব্যাপার স্যাপারে। হয়তো আপনারা যারা ইন্ডিয়াতে থাকেন তারা হয়তো কম বেশি আমার বক্তব্যের সাথে সহমত হচ্ছেন বা অনেকে হয়তো বিরোধিতাও প্রকাশ করছেন, কিন্তু আজকে ইন্ডিয়ার যে মেইন সমস্যা যার উপরেতে কিন্তু কস্ট অফ লিভিং অনেকটা নির্ভর করছে। মনে রাখবেন, কস্ট অফ লিভিং কোনো একটা নাম্বার নয়, কস্ট অফ লিভিং হলো ইমোশন, কস্ট অফ লিভিং হলো আমাদের লাইফস্টাইল, সেটি ডিপেন্ড করে বিভিন্ন ফ্যাক্টরের ওপর। আজকে হয়তো আপনারা ইউটিউবেতে কস্ট অফ লিভিং আমেরিকায় কত বা ইন্ডিয়াতে কত তাই সেই সংক্রান্ত বিভিন্ন ধরনের ভিডিও দেখেছেন। সেখানে কেউ হয়তো বলেছে যে আমেরিকার হাউস রেন্ট বেশি, কেউ বা বলেছে আমেরিকার হেলথ কেয়ার বেশি, আবার কেউ বলেছে ইন্ডিয়াতে খরচা অনেক কম থাকে। এই নিয়ে অনেক মানুষ অনেক যুক্তি তর্ক দিয়েছেন, কিন্তু আমেরিকা এবং ইন্ডিয়ার সমস্ত কস্ট অফ লিভিং যদি তুলনা করতে যাই তাহলে আমেরিকাতে যেটি ভালো দিক বা যেটি কস্ট অফ লিভিং বা ইন্ডিয়ার যেটি কস্ট অফ লিভিং তার পেছনে কিন্তু আরও কতগুলি ফ্যাক্টর কিন্তু ভীষণভাবেই কাজ করে যায়। সেই নিয়ে আজকে আমি Abantika কথা বললাম আপনাদের সাথে এই ভিডিওর মাধ্যমে। সর্বশেষে বলি, কস্ট অফ লিভিং কিন্তু টাকা পয়সার হিসাব নয়। কস্ট অফ লিভিং হলো মেন্টাল হেলথ, পিস এবং ইমোশন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।